নবী পালন করতে, জশ্নে ঈদ মিলাদুন নবী পালন করতে গিয়ে কতটুকু লাভ, কতটুকু ফের লাস্টে একটু জিকি এস এম এস দিয়ে যাব, শুনিয়ে যাব ইনশাআল্লাহ। আমার নবী হালিমার বাড়িতে লালিত পালিত হচ্ছেন। নবী মুস্তাফার বয়স দু বছরও হয়নি। নবী মুস্তাফার পা মোবারকের বয়ান শুনুন। আল্লাহু আকবার। মা হালিমার বাড়িতে একটা ছাগল ছিল, সেই ছাগলের পেট ফুলে গিয়েছিল। ছাগলের এমত অবস্থা হয়ে গেল, মা হালিমা বললেন এই ছাগল আর বাঁচবে না। হালিমা নবী মুস্তাফাকে কোলে নিয়ে সেই ছাগলের কাছে বসলেন, আর লাখ তো লাখ সেই ছাগলের উপরে নবী মুস্তাফার পা পড়ে যায়। যখনই মা হালিমা দেখলেন আমার বেটা মোহাম্মদের পা এই অসুস্থ ছাগলের উপরে পড়ে গেল, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সেই ছাগলের পেট কমে গেল।